মনোনয়ন বঞ্চিত অ্যাডভোকেট মোহাম্মদ আলীর লোকজন এই মধুর বাস স্ট্যান্ড ব্যারিকেড দিয়ে বারবার ব্যারিকেড দিয়ে তারা যানজটের সৃষ্টি করছে, জনসাধারণ ভোগান্তি করছে। এরই পরিপ্রেক্ষিতে স্থানীয় শ্রমিক নেতৃবৃন্দ এটা যাতে ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল বাস স্ট্যান্ড কেউ অবরোধ করতে না পারে ঘন্টার ব্যাপী ঘন্টা, এই জন্য একটা লিখিত স্মারকলিপি টিউনো সাহেব বরাবর দেয়। তারই পরিপ্রেক্ষিতে আমরা ওই দিনকেই শুনতে পারি শ্রমিকদের মুখে যে আজকেও তারা অবরোধ করবে। এরই কারণে বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ বাস স্ট্যান্ডে অবস্থান করতেছিল। আর বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে আজকে তারা মিছিল করবে। মিছিল করার সময় তারা বিভিন্ন প্রকার অপকর্ম করবে, অপকর্মের দায়টা বিএনপির ঘাড়ে চাপাবে। সেই জন্য উত্তেজনাকর অবস্থা সৃষ্টি হয়েছিল বিধায় আমরা মধুপুর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আমাদের এই মধুপুরস্থ অফিসে অবস্থান করতেছিলাম। সকল নেতৃবৃন্দ তখন শ্রমিকদেরকে শান্ত করার জন্য আমরা যখন বাসস্ট্যান্ডমুখী হই, বাসস্ট্যান্ডের শ্রমিকদের সাথে কথা বলি, তখনই তারা পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিতভাবে, এখানে আরেকটা কথা বলতে হয়, পুলিশ প্রশাসন সেনাবাহিনী এখানে একটা ভূমিকা নিয়ে আমাদেরকে বলছে যে আপনারা আপনারা এই সাইডটাকে নিয়ন্ত্রণ করুন, সিনিয়র নেতৃবৃন্দ শ্রমিকদেরকে দেখান আর আমরা ওই সাইডটাকে নিয়ন্ত্রণ করতেছি। এর মধ্যেই পুলিশ এবং সেনাবাহিনীকে বাইলট করে তারা পূর্ব পরিকল্পিতভাবে এই ইট পাটকেল নিয়ে হ্যাঁ শ্রমিক নেতৃবৃন্দের উপরে এবং আমাদের উপরে অতর্কিত হামলা হামলা করে। আমাদের উপর শুধু হামলা করে নাই, তারা এখানে দুইটা প্রসিদ্ধ হসপিটাল, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, অটো রিক্সা, টেম্পো রিক্সা, অন্যান্য গাড়ি, এমন কোনো ইয়ে নাই যে তাদের আক্রমণের শিকার হয় নাই। তারা নমিনেশন বঞ্চিত হয়েছে, ভালো কথা, এর জন্য তারা শান্তিপূর্ণ উপায়ে জনগণের যাতে ভোগান্তি না হয় তার জন্য আন্দোলন কর্মসূচি গ্রহণ করুক, আমাদের কোনো আপত্তি নাই। দলের এই সিদ্ধান্ত দিবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অতএব তারা সেই পথে না হাইটা মধুপুরের মানুষকে অশান্তির মধ্যে একটা বিশৃঙ্খলার ভিতরে মধুপুরকে অশান্তি করার জন্য একটা পায়তারা করতেছে। আপনি জানবেন যে ওই ঘটনার পরেই কিছুক্ষণ আগে সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল আসাদুল জামানের লোকজন অতর্কিতভাবে আমাদের এখানে উপস্থিত লোকজনের উপরে আক্রমণের চেষ্টা করে, তারপরে এরা প্রতিহত করলে তারা এখান থেকে চলে যায়। এখন আমার কথা হচ্ছে যিনি অ্যাডভোকেট মোহাম্মদ আলী, যিনি বারবার দলীয় সিদ্ধান্ত অমান্য করে মধুপুরে শান্তিপ্রিয় মানুষকে অশান্ত করতেছে, আমরা হাইকমান্ডের কাছে দাবি জানাই অবিলম্বে মোহাম্মদ আলীকে মোহাম্মদ আলীকে দল থেকে বহিষ্কার করতে হবে। তা না হলে আমরা মধুপুরে কঠোর কর্মসূচি দেব, মধুপুর ধনবাড়িতে প্রয়োজন পড়লে আমরা হরতাল মতো কর্মসূচি দেব। এর হাতে মধুপুর তার সাথে আতাত মিলেছেন আওয়ামী লীগ এবং জামাতের লোকজন, যাতে তারা এই মোহাম্মদ আলীর মাধ্যমে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করলে এই দায়টা বিএনপির ঘাড়ে যায় এবং জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নেয়। অতএব এইটা আমরা বরদাস্ত করতে পারবো না। সেই জন্য মাঠ পর্যায় থেকে ব্যাপকভাবে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করছে। কালকে জনগণ মধুপুরে হাজার হাজার জনগণ মধুপুরে নেমে আসবে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং অ্যাডভোকেট মোহাম্মদ আলীর বহিষ্কারের দাবিতে।